হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এশিয়ার একটি কান্ট্রি মঙ্গোলিয়া সম্পর্কে। মঙ্গোলিয়া সম্পর্কে অনেকে অবগত আছেন যে মঙ্গোলিয়া বাংলাদেশ থেকে অনেক মানুষ বর্তমানে মঙ্গোলিয়া যাচ্ছে। কেন মঙ্গোলিয়া এশিয়ার কান্ট্রি হওয়া সত্ত্বেও এত ডিমান্ডেবল হয়ে উঠেছে বাংলাদেশিদের কাছে, এবং কারা বেশি করে যাচ্ছে এবং সেখানকার বেতন ভাতা সহ যাবতীয় সুযোগ সুবিধা কি পর্যায়ে রয়েছে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। বর্তমানে সবচেয়ে কম খরচে মঙ্গোলিয়া যাওয়া যাচ্ছে, এছাড়া অন্য কোনো দেশে এত কম খরচে যাওয়ার সুযোগ নেই। তো মঙ্গোলিয়াতে সবচেয়ে কম খরচ কেন বললাম, বর্তমান সময়ে আপনি যদি যে কোনো দেশের দিকে তাকান দেখবেন যে 5 লাখ, 7 লাখ, 10 লাখের নিচে কোনো কথা নেই। আপনি সৌদি আরব, দুবাই বা মালয়েশিয়া চিন্তা করেন, সেখানে দেখবেন 5 লাখ 6 লাখের নিচে এখন কোনো হচ্ছে ডিল হচ্ছে না। কিন্তু এই সৌদি দুবাই কিন্তু আগে এক সময় 1.5 লাখ 2 লাখ টাকায় যাওয়া সম্ভব হয়েছে। এবং ইনফ্যাক্ট আমার চাচা যারা আছে তারাও আজ থেকে 10 বছর আগে মালদ্বীপ গিয়েছে 1.5 লাখ টাকায়, এবং হচ্ছে আপনার দুবাই গিয়েছে 2,20,000 টাকায়। তো এরকমই ছিল। এখন আস্তে আস্তে ডিমান্ড বেড়ে গেছে। ডিমান্ডটা কেন বেড়েছে? মানুষের চাহিদা বেড়েছে এবং পাশাপাশি দালাল চক্রের হাত বড় হয়েছে, তাদের লালসা বেশি হয়েছে, যার কারণে আস্তে আস্তে এই যে কান্ট্রিগুলো এগুলোর ডিমান্ডটা কিন্তু বেড়ে গেছে। তো সেই হিসাবে আপনি যদি হচ্ছে মঙ্গোলিয়ার দিকে চিন্তা করেন, মঙ্গোলিয়া কিন্তু এখনো পর্যন্ত এতটা দালাল চক্র তৈরি হয়নি। সরাসরি কোম্পানির সাথে একটা রিক্রুটিং এজেন্সির একটা কন্ট্যাক্ট হয়, তারাই মূলত লোকগুলো নিচ্ছে, যেমন রাশিয়াতে যেরকম যাচ্ছে ঠিক সেরকম ভাবে। যার কারণে মঙ্গোলিয়ার ক্ষেত্রে এতটা ডিমান্ড নেই এখন, মানে হচ্ছে ডিমান্ড আছে কর্মীদের মাঝে, কিন্তু দালালের এত চাহিদা নেই, যার কারণে এত হাত বদল হয় না, এত টাকার পরিমাণও বাড়ে না। বর্তমানে মঙ্গোলিয়া যদি আপনি যেতে চান সেক্ষেত্রে 2 থেকে 2.5 লক্ষ টাকা বা সর্বোচ্চ 3 লক্ষ টাকার মধ্যে আপনি যেতে পারবেন। এবং 2-2.5 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা খরচ করে যদি যান, সর্বোচ্চ 3 লক্ষ টাকাই ধরলাম, 3 লক্ষ টাকা খরচ করে যদি আপনি যান সেখানে বেতন পাবেন আপনি হচ্ছে ডলার হিসাব যদি করেন সেক্ষেত্রে 550 থেকে 600 ডলার ইনকাম করতে পারবেন, যেটা বাংলা টাকায় অলমোস্ট প্রায় 70,000 টাকার উপরে। তো আপনি হিসাব করে দেখেন, আপনি 3 লক্ষ টাকা খরচ করে যদি 70,000 টাকা বেতন পান, তাহলে আপনার হচ্ছে 4 মাসের মধ্যে আপনার যে খরচ, হ্যাঁ, সেটা কিন্তু আপনার উঠে আসবে। তো একটা ভালো একটা হচ্ছে সম্ভাবনা বাংলাদেশের জন্য তৈরি হতে যাচ্ছে মঙ্গোলিয়ার ক্ষেত্রে। এবং মঙ্গোলিয়া বেশিরভাগ কোম্পানি কিন্তু থাকা খাওয়া দুটো সুযোগ সুবিধা দিয়ে থাকে। এছাড়া মঙ্গোলিয়া যেহেতু অনেক অনেক বিস্তীর্ণ তৃণভূমি রয়েছে, যার কারণে তাদের থাকার আবাসন ব্যবস্থা এতটা হচ্ছে খরচ করতে হয় না সেখানে। যদিও কোম্পানি থাকার জায়গা না দেয়, সেক্ষেত্রে এত খরচ করতে হয় না, এবং বেশিরভাগ কোম্পানি থাকা খাওয়ার সুযোগ সুবিধা দেয়। বর্তমানে মঙ্গোলিয়া কারা যাচ্ছে সেই বিষয়ে যদি বলি, মঙ্গোলিয়া বর্তমানে সময়ে যারা গার্মেন্টস শিল্পে রয়েছে, অর্থাৎ বাংলাদেশে যারা গার্মেন্টস ফ্যাক্টরিগুলো চাকরি করে, তারাই মূলত বেশিরভাগ যাচ্ছে। এর কারণ হচ্ছে মঙ্গোলিয়াতে কিন্তু এখন বর্তমানে অনেক পরিমাণ পোশাক কারখানা গড়ে উঠেছে এবং সেই পোশাক কারখানাগুলো গড়ে উঠেছে চীনের সহযোগিতায়। তো সেক্ষেত্রে সেই পোশাক কারখানাগুলোতে বাংলাদেশ থেকে যেহেতু দক্ষ শ্রমিকগুলো পাওয়া যায় এবং বাংলাদেশের শ্রমিকগুলো যেহেতু কম বেতনে কাজ করতে আগ্রহী, সেজন্যই মূলত নিচ্ছে।
আপনি যদি চায়না হিসাব করেন, চায়নার পোশাক খাতে যে কর্মীরা তারা কিন্তু মান্থলি প্রায় 50 থেকে 60 হাজার টাকা বাংলা টাকা ইনকাম করে থাকে। তবে বাংলাদেশিরা কিন্তু সেই পরিমাণ ইনকাম করতে পারে না। বাংলাদেশিদের বেতন দেওয়া হয় 12 থেকে 15 হাজার টাকা। তো তারা ওভার টাইম সবকিছু নিয়ে গাদার খাটুনি খেটে তারপরে কিন্তু তারা 20-25 হাজার টাকা উপরে ইনকাম করতে পারে না। তারা যদি সেখানে গিয়ে হচ্ছে 60-70 হাজার টাকা বেতন পায় তাহলে তারা কিন্তু অনেক খুশি, যার কারণে বাংলাদেশ থেকে এই শ্রমিকগুলোকে তারা বৈধভাবে নিচ্ছে মঙ্গোলীয় সরকার। শুধু যে গার্মেন্টস সেক্টর সেটাও না, গার্মেন্টস সেক্টর ছাড়াও আরো অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে, কনস্ট্রাকশন সহ বিভিন্ন সেক্টর, খামার যেগুলো রয়েছে, তারা যেহেতু প্রচুর পরিমাণ ঘোড়া চাষ করে বা পালে, সেক্ষেত্রে খামার সব যাবতীয় অনেক কাজের জন্যই মূলত বাংলাদেশ থেকে বর্তমানে মঙ্গোলিয়া সরকার কর্মী নিয়োগ নিচ্ছে বা নিচ্ছে। তো আপনারা যদি যেতে চান সেক্ষেত্রে অবশ্যই মঙ্গোলিয়ানের যে কাজ এজেন্সিগুলো কাজ করে বা রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে সরকারিভাবে, তাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। মাত্র 2 থেকে 3 লক্ষ টাকায় আপনি মঙ্গোলিয়া যেতে পারবেন এবং সেখানকার বেতন ভাতা সহ যাবতীয় সবকিছু কিন্তু সুযোগ সুবিধা অনেক ভালো বর্তমানে। আর মঙ্গোলিয়া সেরকম ক্রাইম টাইম কোনো কিছুই নেই, তো আপনারা চাইলে মঙ্গোলিয়াতে বাংলাদেশে বর্তমানে ট্রাই করতে পারেন। আর যারা গার্মেন্টস সেক্টরে রয়েছেন তারা বিশেষ করে ট্রাই করতে পারেন। বর্তমানে কিন্তু বিভিন্ন গার্মেন্টস থেকেও কিন্তু সরাসরি কর্মীগুলো যাচ্ছে, মানে অর্থাৎ গার্মেন্টসে একটা হচ্ছে অফার দিচ্ছে, সেই অফারের মাধ্যমে যারা দক্ষ অপারেটর রয়েছে তারা কিন্তু সরাসরি হচ্ছে মঙ্গোলিয়ার জন্য ইন্টারভিউ দিয়ে বা কাজের সুযোগ নিয়ে তারা হচ্ছে যেতে পারতেছে। তো মঙ্গোলিয়া যাওয়ার যে প্রসেসটা সেটা সম্পর্কে যদি বলি, তো আপনারা যদি হচ্ছে মঙ্গোলিয়া যে ফাইল প্রসেসিং করতে চান সেক্ষেত্রে আমি কি কি লাগে, বর্তমানে আপাতত কিছুই লাগে না। আপাতত হচ্ছে মালিক পক্ষের কাছে বা যারা হচ্ছে আপনাদেরকে নিবে তাদের মাধ্যমে আপনি যে কাজ পারেন সে কাজের উপরে একটা ডকুমেন্ট বা সাবমিট আপনাকে দেখাতে হবে যে আপনি এই কাজটা পারেন। আপনি যদি কোনো গার্মেন্টস সেক্টরে আপনি 2, 4, 5 বছর বা 10 বছর কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা কার্ড রয়েছে, সেই কার্ডটা আপনার পোস্ট বা কোন পোস্টে কাজ করেন আপনি সেটাও অবশ্যই সেখানে উল্লেখ করা থাকবে। তো আপনি সেই পোস্টের মাধ্যমে আপনি কোম্পানিকে বোঝাতে পারবেন যে আপনি কাজে দক্ষ, বা চাইলে আপনি যে কাজ করতেছেন সেটা একটা ভিডিও করে তাদেরকে দেখাতে পারেন যে আমি এই কাজটা প্রপারলি মেনটেন করতে পারতেছি বা সেলাইগুলো আমি সঠিকভাবে দিতে পারতেছি। তাদেরকে যদি দেখাতে পারেন, তারা যদি শিওর হয় যে না আপনি সেই কাজটা ভালোভাবে পারেন, সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট আসতে কোনো সমস্যা হবে না। তো আপনার যে কোম্পানি, সে কোম্পানি যদি সঠিক মানে ঠিকঠাক থাকে, সবকিছু ডকুমেন্ট কোনো ভেজাল না থাকে, সেক্ষেত্রে আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট আসলে অবশ্যই ভিসা হয়ে যাবে। তো আশা করি ওয়ার্ক পারমিট আসতে কি করতে হবে সেটা বুঝতে পেরেছেন। অবশ্যই একটা আপনি কাজ পারেন তার একটা স্কিল আপনাকে দেখাতে হবে। আর হচ্ছে কোম্পানি জেনুইন থাকলে, ওয়ার্ক পারমিট জেনুইন থাকলে আপনার ভিসা দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। আর এই ইউরোপের মতো এত ভোগান্তি বা এত মাসের পর মাস কিন্তু সেখানে ভুগতে হয় না, 2-3 মাসের মধ্যে ভিসাগুলো হয়ে যায়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন মঙ্গোলিয়া সম্পর্কে। মঙ্গোলিয়া সম্পর্কে আরো যদি কোনো ইনফরমেশন আপনার জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি আপনি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমরা চেষ্টা করবো পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়গুলো ক্লিয়ারলি জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।